আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, Ayat Rakat Moms চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি 4 দিন পর আপুর বাসা থেকে বাসায় ফিরলাম আজকে। তো আপু রান্না করে দিছে সবগুলো, সব খাবার আমাদের জন্য রাত্রে খাবার পাঠিয়ে দিয়েছে। আমরা এই পিঠাগুলো সকালে খাইছি, এগুলোকে আমরা বুড়া পিঠা বলি, তেলের পিঠাও বলি। এগুলো হচ্ছে আমরা ভিজানো পিঠা বলি, দুধের মধ্যে চিতই পিঠা ভেজানো। ফুলকপি দিয়ে রুই মাছ রান্না, মুরগির ভুনা, ধনিয়া পাতা ভর্তা, চিংড়ি মাছ ভুনা, মাছ ভাজা, গাছের কাঁচামরিচ, ছাদ বাগানের গাছের কাঁচামরিচ, গরম ভাত, এগুলো সব আমাদেরকে রান্না করে দিয়েছে আপু রাতে খাবারের জন্য। 4 দিন খুব আনন্দ করে ঘুরে আসলাম, খুবই ভালো লাগছিল। আজকে আসা আমার আপুর রান্নাগুলো কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।